আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাতু। আজকে আমি চলে আসলাম একটি দোকানে, বা আরবিতে বলে বাকালা। এই বাগালাতে কি পাওয়া যায় সেগুলো আপনাদের তুলে ধরব। এগুলো বাচ্চাদের বিস্কিট বা খাতা, লজিন বলে এগুলো, সাবান, ভ্যাসলিন, এগুলো হচ্ছে ক্রিম, মধু, এগুলো ক্রিম বা টোনা, ম্যাকারনি, বাংলাদেশের মুড়ি, ইফাদের বাংলাদেশের মুড়িও পাওয়া যায় এখানে, টোস্ট, বাংলাদেশের ডাল ভাজি, এগুলো হচ্ছে চিপস, জুস এবং দুধ। এখানেও জুস আছে এগুলোতে। শ্যাম্পু, প্লাস্টিকের সামগ্রী, টাইড, এরিয়াল, কাপড় ধোয়ার পাউডার, বড় বড় রুই মাছ, পেপসি, বিভিন্ন ধরনের আইসক্রিম, অনেক ধরনের আইসক্রিম আছে। বিস্কিট, এটাও আইসক্রিম, জিলাপি।